আহ্বান জানাবো, কর্মসংস্থান আর সরকারি চাকরি এক নয়। এটা ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের মানুষ, আমাদের আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা দেখেছি একটা প্রবণতা।
দুটোটা মিশিয়ে
আমরা বলেছি কর্মসংস্থান দেব, এটাকে মিসইন্টারপ্রেট করে বলছে যে সরকারি চাকরি দেবে বলেছে। আমরা বলেছি যে আমরা এত হাজার কর্মসংস্থান দেব। এখন আপনি টিআইডিসির মাধ্যমে লোন নিয়ে একটা ছোট ব্যবসা শুরু করেছেন, এটা কর্মসংস্থান নয়? এবার আপনি বিং অ্যান এমপ্লয়ার, মালিক হিসাবে পাঁচজন লোককে আপনার ফার্মে চাকরি দিচ্ছেন, এটা কর্মসংস্থান নয়? তো কেন আপনি তো স্যালারি দিচ্ছেন, মাসে পাঁচ হাজার হোক দশ হাজার হোক তার যোগ্যতা অনুযায়ী, এটা তো কর্মসংস্থান। আমরা বল সেটা বলছি। তা আপনার যেটা প্রশ্ন যে খাদ্যের গ্যারান্টি দিয়েছে, কর্মসংস্থানের গ্যারান্টি কি দিতে পেরেছে? আমরা বলবো বিগত সরকারের আমল থেকে আমরা অনেক বেশি কর্মসংস্থানের গ্যারান্টি দিয়েছি স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে। So far government job is concerned, when it comes to giving government job to the unemployed youths of our state through transparent recruitment policy.
সংখ্যাটা একটু কম
সংখ্যাটা না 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 সি, বেকারত্ব is an international issue.
যুবকদের তুলনায়, রাজ্যে যে সমস্ত যুবক রয়েছে।
কোনো সরকার সেটা বলতে পারবে না যে আমার সরকার যদি কালকে গঠিত হয় আমি ত্রিপুরা রাজ্যের সমস্ত বেকারকে সরকারি চাকরি দিয়ে দেব।
সম্ভব নয়।
পারবে কেউ? সিপিআইএম দিতে পেরেছে বিগত সরকার, বা তার আগে কংগ্রেস সরকার দিতে পেরেছে? বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে কংগ্রেস রয়েছে, বিজেপি রয়েছে, অন্যান্য আঞ্চলিক দলগুলো সরকার পরিচালনা করছে, কোনো রাজ্যে কোনো সরকার বলবে যে আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে রেজিস্টার্ড সমস্ত অফিসিয়ালি যারা রেজিস্টার্ড সবাইকে আমি সরকারি চাকরি দিয়ে দেবো? Is it possible? Not possible. আমরা কি বলেছি? স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমরা সরকারি চাকরি দেব আর আমরা কর্মসংস্থান দেব। এখানে টিআইডিসি চেয়ারম্যান আছেন নবদল বাবু, উনি বলতে পারবেন ফিগারটা কত আমাদের সরকার আসার পরে যে লোন নিয়ে রাজ্যের যুবকরা কর্মসংস্থান করেছে। আমি ট্রান্সপোর্ট দপ্তরের মন্ত্রী, অটোর পারমিট নিয়ে কতজন বেকারকে আমরা কর্মসংস্থান দিয়েছি। আজকে একটা অটোর পারমিট নিয়ে একটা বেকার প্রতিদিন চারশো পাঁচশো সাতশো হাজার টাকা রুজি করছে, এটা কর্মসংস্থান নয়? আমাদের বিভিন্ন কর্পোরেশনগুলো, এসসি বলুন, এসটি বলুন, ওবিসি বলুন, কর্পোরেশনগুলো লোন দিচ্ছে বেকারদেরকে কর্মসংস্থানের জন্য। আর আমরা, আমাদের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, আমাদের মোদিজি কি বলেছেন যে চাকরি প্রদানে কোনো ধরনের বায়াসনেস থাকতে পারবে না। আপনাদের চোখের সামনে দশ হাজার তিনশো তেইশ রয়েছে। নিয়োগ নীতি, নিয়ম নীতি তোয়াক্কা না করে জোর করে চাকরিগুলো দেওয়া হয়েছিল। হাইকোর্ট, সুপ্রিম কোর্টে গিয়ে আজকে দশ হাজার তিনশো তেইশে অন্ধকারের কানাগুলিতে চলে গেছে, রাস্তায় এসে গেছে পরিবারগুলো। আমরা সেগুলো চাকরি তেমন চাকরি দেব না।
আমরা এমন চাকরিতে বিশ্বাস করি যেই চাকরি যে কোনো সরকারি থাকুক না কেন চাকরির গ্যারান্টি থাকবে, গ্যারান্টেড জব। যে চাকরিগুলো হয়েছে, জেআরবিটি বলুন, পুলিশের বলুন, টিপিএসসির মাধ্যমে বলুন, প্রত্যেকটা চাকরির গ্যারান্টি আমরা দিচ্ছি, কোনো চাকরি যাবে না। ঠিক আছে? তো সরকারি নিয়োগ নীতি, ট্রান্সপারেন্ট নিয়োগ নীতি। আজকে জেআরবিটির মাধ্যমে এমনও পরিবার আছে, এক পরিবারে তিনটা চাকরি গেছে, মেধা রয়েছে, যোগ্যতা রয়েছে।
যোগ্যতা পেয়েছে।
কেউ এই চাকরিগুলোকে চ্যালেঞ্জ করতে পারবে? নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করতে পারবে? কেউ বলতে পারবে যে স্বচ্ছতা মানা হয়নি বা কোনো কেস হয়েছে একটা চাকরিকে নিয়ে? আগামী দিনেও হবে না। সুতরাং আপনারা আশ্বস্ত থাকুন সাংবাদিক বন্ধুরা বা রাজ্যের বেকাররা, আমাদের সরকার যতদিন আছে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এটা হতে পারে আমি আমার পছন্দ মতো ওই নবদলবাবুর বাড়িতে চাকরিটা দিতে পারলাম না, আমি আমার পছন্দ মতো ওই বিপ্লব বাবুর বাড়িতে, সুপ্রিয়া ম্যাডামের বাড়িতে চাকরিটা দিতে পারলাম না, যেটা বিগত সরকারের সময় হয়েছে, চেষ্টা হয়েছে। Level playing ground for all, survival for the fittest বা মেধার মূল্যায়ন, সেটা আমাদের সরকার আমরা করেছি এবং আগামী দিনও সেটা জারি থাকবে।
স্যার, আর লাস্ট কোশ্চেন স্যার, আপনাদের সময়ে গ্রামে গঞ্জে প্রায় সময় একটা কথা উঠে যে বিগত সরকারের চেয়ে এই সরকার আমলে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পে কাজ কমে গিয়েছে, এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করেন? এবং অনেক কঠিন হয়েছে পদ্ধতিটা, জিও ট্যাগিং ট্যাগিং অনেক কিছু কঠিন হয়ে গিয়েছে, এই বিষয়টা নিয়ে।
বিগত সরকার, দেখুন আমার আলোচনার শুরুতে আমি বলেছি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, ডিবিটি।
হ্যাঁ, এটা তো আছে ডাইরেক্ট পেমেন্ট। হ্যাঁ,
আগে কি হতো?
এমনি
বিশালগড় ব্লকে কি হয়েছে আপনি জানেন তো?
জানি সতেরো কোটি কেলেঙ্কারি হয়েছে, আমরা যেটা জেনেছি সতেরো কোটি টাকা
সতেরো কোটি না, এটা আপনারা জেনেছেন ইনিশিয়ালি, সেই কোটি পঞ্চাশ কোটি ছাড়িয়ে যাবে। আমি এখানে নাম করেই বলছি, ফিনান্স দপ্তরের মন্ত্রী ছিলেন বাদল চৌধুরী, অডিট উনার আন্ডারে, আরডির প্রিন্সিপাল সেক্রেটারি নোট দিয়েছেন, some irregularities have been found in Bishalgarh R D block. আমি আপনাকে নোটটা বলে দিচ্ছি কি দিয়েছে। Special internal audit may be conducted in some of the panchayats under Bishalgarh R D block. ঠিক আছে? ওই বিশালগড় আরডি ব্লকের অধীন বোধহয় বাহান্নটা না ছাপ্পান্নটা পঞ্চায়েত ছিল
তৎকালীন
ওই সময়। এটা নিয়ে আমি আন্দোলন করেছি, আমার মুখস্থ। ফিনান্স মিনিস্টার নোট দিলেন, দিদেন Badal Chowdhury, no, special internal audit may not be conducted in some of the panchayats, it is to be conducted in all the panchayats under Bishalgarh R D block.
কিছু পঞ্চায়েতে করলে হবে না, সমস্ত পঞ্চায়েতে করো, so that the actual amount of money can be ascertained. পরের দিন ওনাকে অর্থ দপ্তর থেকে সরিয়ে দেওয়া হলো। পরের দিন যেদিন এই নোটটা উনি দিলেন অর্থ দপ্তরের মন্ত্রী হিসাবে, নেক্সট ডে ওনাকে অর্থ দপ্তর থেকে সরিয়ে অন্য দপ্তরে দিয়ে দেওয়া হলো। অর্থ দপ্তর আপনাদেরই এলাকার ভানুলাল সাহাকে, মানিকবাবুর the then chief minister মানিকবাবুর কাছের লোককে দিয়ে দেওয়া হলো। কারণ উনি ধামাচাপা দিতে পারবেন। উনি জানেন যদি স্পেশাল ইন্টারনাল অডিট করানো হয় অর্থ দপ্তরের অধীন, রাঘব বোয়ালরা ফাঁসবে, এবং বড় বড় রাঘব বোয়ালরার নাম এসছে। তিরানব্বই লক্ষ টাকার ইট সাপ্লাই দিয়ে দেখানো হয়েছে, অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, বিল পেমেন্ট হয়ে গেছে, রাস্তার নাম দেখিয়ে। অডিট টিম এসে যখন দেখলো রাস্তা, দেখে এই রাস্তা তো নেই, জঙ্গল হয়ে, মানে জঙ্গল আছে, রাস্তা বলতে কিছু নেই, মানে জঙ্গলকে রাস্তা হিসেবে দেখিয়ে দেওয়া হয়েছে, ইট সাপ্লাই নিয়ে নেওয়া হয়েছে। এমন আমি নাম নাই বললাম, বিডিও কে ছিলেন, এই বিডিওর ভাইকে আমি নাম নাই বললাম। তো স্বাভাবিকভাবেই রাঘব বোয়ালরা ফেসে গেছে। সারা ব্লকে, সারা রাজ্যে বর্তমানে আটান্নটা ব্লক, এই আটান্নটা থেকে কিছুটা ব্লক কম ছিল, ওই আটান্ন ওই ব্লকগুলোতে সমপরিমাণ দুর্নীতি হয়েছে, কোথাও বিশ কোটি, কোথাও পঞ্চাশ কোটি। কিভাবে হয়েছে? আপনার যেটা প্রশ্ন, I am coming to that reply. নেতা বাবুদের পকেটে টাকা যায়, কাজ এই যাও জঙ্গল পরিষ্কার করে ফেলো, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কোত্থেকে টাকা ঢুকবে? ডাইরেক্ট ডিবিটির মাধ্যমে? নো, ব্লক থেকে। আপনাকে দুশো টাকা দেবে, ক্যাশ টাকা দিত, দেড়শো টাকা দিত, পঞ্চাশ টাকা নিজেরা রেখে দিত। ওই যে মধ্যপন্থা আমি যে বললাম, মিডল ম্যান।